আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা seven sisters বা সাত বোনের রাজ্যটি নিয়ে আলাপ করবো, যেটি নিয়ে এখন বর্তমান আলোচিত বিষয়। তো সেই ভারতের উত্তর পূর্বে সাতটি একত্রে রাষ্ট্রকে রাজ্যকে seven sisters বা সাত বোনের রাজ্য বলা হয়। এর মোট আয়তন হলো দুই লক্ষ বাষট্টি হাজার একশো চুরাশি বর্গ কিলোমিটার। তাই সাতটা রাজ্য হলো অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম। আর এটা হলো এগুলির রাজধানী, এটা হলো আয়তন, আর এটা হলো লোক সংখ্যা। মোট জনসংখ্যা আছে চার কোটি উনপঞ্চাশ লক্ষ আশি হাজার, দুই হাজার এগারো সালের জনসংখ্যা সারণী অনুযায়ী। পুরো ভিডিওটি দেখার জন্য পুরো ভিডিওটি দেখার জন্য মূল চ্যানেলে যান, তাহলে হয়তোবা প্রত্যেকটা বিষয়ের মোটামুটি বিস্তারিত আলোচনা রয়েছে, তা দেখতে পারবেন। তো আসসালামু আলাইকুম। তো আমরা পুরো ভিডিওর মূল ভিডিওতে যাচ্ছি, আপনারা যদি মূল ভিডিও আসেন তাহলে অবশ্যই এটা বিস্তারিত আলোচনা জানতে পারবেন। তো seven sister বা সাত বোনের রাজ্য, এটা বর্তমান বিষয় আলোচিত বিষয় এই কারণে যে আমাদের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এই ভারত পানি ছেড়ে না না বলে পানি ছেড়ে দেওয়ার কথা বলছে যে আমাদের তো এরকম অনেক কৌশল আছে, তাদেরও তো এরকম দুর্বল জায়গা রয়েছে যে তাদের এই সীমান্তে যে সাতটা রাজ্য রয়েছে যেটাকে একত্রে seven sisters বলা হয়। তো সেক্ষেত্রেও তো তারাও তো আমাদের থেকে এখান থেকে সুবিধা নিচ্ছে। তাই উনিশশো বাহাত্তর সালে উনিশশো বাহাত্তর সালে ত্রিপুরার এক সাংবাদিক জ্যোতিপ্রসাদ এই সেভেন সিস্টারের কথা উল্লেখ করেন, আর তিনি একটা বইও লেখেন যার নাম দেন ল্যান্ড অফ seven sisters. তো ভারতের উত্তর পূর্বে রহস্যে ঘেরা এই সাতটি রাজ্য দিয়েই অন্যান্য রাজ্য স্থলভাগ বেষ্টিত। ফলে মূল মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ করা একটি সরু পথ দিয়ে, যার নামকরণ করা হয় চিকেন নেক করিডোর, মানে মুরগির ঘাড়ের মতো এই সাতটা রাজ্যে যোগাযোগ করতে হয়। যে যোগাযোগ করাটা খুবই কঠিন এবং ব্যয়বহুল, সময় সাপেক্ষ ব্যাপার, যার কারণে ভারত চাচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে রেলপথ, নৌপথ এবং সড়ক পথে যোগাযোগ করার জন্য, যাতে ওইখান দিয়া যেতে ওই রাজ্যগুলোর সাথে যোগাযোগ করলে অনেকটা সময় এবং খরচ এবং ব্যয়বহুল, কষ্টসাধ্য। আর এটা যদি সরাসরি বাংলাদেশে করতে পারে এই রাজ্যগুলোর সাথে, তাহলে তাদের অনেকটি সুযোগ হয়, সুবিধা হয় এবং অনেক অনেক ধরনের সুবিধা পায়, যার কারণে বাংলাদেশের কাছ থেকে তারা এই ইয়াটা নেওয়ার জন্য আগ্রহী। তো আর ওই দেশগুলো বা অনেক দেশে চায় ভারতের সাথে থাকতে, অনেক রাষ্ট্র চায়, রাজ্য চায়, আর অনেকগুলি চায়ও না। তো এই কারণে ভারত সরকার বাংলাদেশের মধ্যে দিয়ে সড়ক, রেল ও নৌপথে যোগাযোগ করতে খুবই আগ্রহী। তাই এই প্রত্যেকটা প্রদেশের সংক্ষিপ্ত একটা ক্ষুদ্র তুলনা ধরে ধরছি বিবরণ। যেমন অরুণাচল প্রদেশ, এটা সবচেয়ে বড় এবং পশ্চিম ভুটান, উত্তরে চীন, পূর্বে মিয়ানমার। এখানে প্রায় একশোটিরও বেশি উপজাতি রয়েছে। একে বলা হয় সূর্য ভোরের সূর্য দেশ বলা হয়। এরপর রয়েছে আসাম, দ্বিতীয় বড় শহর এবং বড় শহর হইল আসামের গুয়াহাটি।
আর এখানে ভাষাকে বলা হয় অসীমিয়া অসমিয়া, মানে অসমন ভাষা, ভাষা কারোর সাথে মিল নাই। জনসংখ্যা প্রায় তিনের একাংশ বাঙালি। আর এটা রাজধানী এবং আয়তনটা প্রথম অংশে দেওয়া আছে, আপনার চাইলে সেখানে দেখে নিতে পারেন। এবং মেঘালয়, যেটা পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় এবং এখানে প্রাকৃতিক সৌন্দর্যের কারণে একে বলা হয় প্রাচ্যের স্কটল্যান্ড। আসলে অবশ্যই মেঘালয় খুব সুন্দর, যারা ভ্রমণ করতে চান অবশ্যই দেখতে পারবেন মেঘালয়ের সৌন্দর্য, যেখানে ভুবন ভুলানো মন হারানোর মতো। মিজোরাম, মিজোরাম শব্দের অর্থ হইল মি শব্দের অর্থ মানুষ, জো শব্দের অর্থ পাহাড়, রাম শব্দের অর্থ দেশ, অর্থাৎ পাহাড়ের দেশ। এখানে হলো পাহাড় চারিদিকে, প্রায় বেশিরভাগ মানুষই এখানে বসবাস করে পাহাড়ে, এই যার কারণে একে পাহাড়ের দেশ বলা হয়। নাগাল্যান্ড বড় একটা শহর, বড় নাগাল্যান্ড এর শহর হলো, বড় শহর রয়েছে নাগাল্যান্ডের ডিমাপুর। এখানে বছর ব্যাপী উৎসব হয়, যার কারণে যার কারণে একে উৎসবের দেশ বলা হয়, উৎসবের দেশ বলা হয়। সারা বছরই কোনো না কোনো উৎসব লেগে থাকে। তো এরপর রয়েছে ছয় নম্বর রয়েছে ত্রিপুরা, যেটি বাংলাদেশের সীমান্তের সাথে রয়েছে। প্রায় উনিশশো আটষট্টি সালে যে আগরতলা মামলা হয় সেটা এই রাজ্যেই সংঘটিত হয়। তো এরপরে রয়েছে মণিপুর। মণিপুরকে ভারতের রত্ন বলা হয়। পূর্ব রাজ্যের মর্যাদা লাভ হয় উনিশশো বিয়াল্লিশ সালে। তো এই ছিল সাতটা রাজ্যের সংক্ষিপ্ত একটা বিবরণ, আয়তন এবং হলো জনসংখ্যা এবং রাজধানীগুলি। তো ভারতে প্রায় ছয়শো পঁয়ত্রিশটিরও বেশি উপজাতির গোষ্ঠী রয়েছে। এখানে প্রায় দুশো তেরোটি এই এই সাতটি বসবাস করে। এই রাজ্যগুলি বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের হওয়া সত্ত্বেও তারা এক এবং অভিন্ন, তাদের ভিতরে অনেকটা মিল রয়েছে এবং তারা অনেকটাই একা একা বাস করতে চায়, অনেকেই আবার ভারতের সাথে বসবাস করতে চায়, অনেকে তারা নিজেরা স্বাধীনতা অর্জন করতে চায়। তাই অনেকটা অনেকগুলি স্বাধীনতাকামী সংগঠন রয়েছে। তার ভিতরে একটা সংগঠনের নাম আছে উল্লেখযোগ্য, সেটা হলো United Liberation Front of Assam, যাকে সংক্ষেপে বলা হয় উলফা। যারা নিজেরাই মানে আলাদাভাবে মানে স্বাধীনভাবে বাঁচতে চায় এবং স্বাধীন রাষ্ট্র স্বীকৃতি হিসাবে চায়। তো এখানে আসলে সংক্ষিপ্ত বিষয়গুলো তুলে ধরা হলো। যার এই যে এখানে যে চারটি আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘালয় মেঘালয়, আসাম, ত্রিপুরা এবং মিজোরাম, এই এই চারটা হলো বাংলাদেশের সীমান্তের সাথে সরাসরি জড়িত, যার কারণে এই এইসব রাষ্ট্র ইয়া দিয়ে ভারত অন্যান্য রাজ্যগুলোতে যোগাযোগ করা বা তাদের সাথে ইয়া করাটা তারা খুবই সহজসাধ্য, অন্যান্য ইয়া থেকে যাইতে কঠিন। তো যার কারণে ভারত মানে এই রাজ্যগুলোতে আমাদের দেশে যে ট্রেন, নৌ, সড়কপথ সব দিক দিয়ে চাচ্ছে তারা এই রাজ্যগুলোর সাথে যোগাযোগ করতে। আর এই সংগঠনের যে ইয়া রয়েছে, আসামে। তো সেই ক্ষেত্রে যে বা বিএনপি যে লুৎফর রহমান বাবর ছিলেন, তিনি যে দশ ট্রাক মামলা যে জড়িত আছেন, সেই ক্ষেত্রে এখানে এই তার এই অস্ত্র নাকি এখানে দেওয়ার একটা কথা ছিল, এরকম একটা। ওইখানে রাষ্ট্রগুলো, এই সাতটা রাষ্ট্রই কেউ কেউ চায় একত্রে মানে নিজস্ব নিজস্ব স্বাধীনতা চায়, আবার কেউ কেউ চায় যে তারা যেন নিজ ব্যক্তিভাবেই ভারত তাদেরকে পুরাটাই ব্যক্তি স্বাধীনতা দিবে, আবার কেউ চায় আলাদা আলাদা বসবাস করতে। তো এক একটা রাষ্ট্র রাজ্যের এক একটা ধরনের চিন্তা চেতনা। তারপরও তারা এই সাতটি অঙ্গরাজ্যের সাত ধরনের মানুষ থাকার পরেও তারা এক এবং অভিন্ন। অনেক ক্ষেত্রেই তাদের মিল রয়েছে, যার কারণে seven sisters বলা হয় তাদেরকে। তো এই কথাটা আগে উনিশশো বাহাত্তর সালের পরে এতটা আলোচিত হয় নাই। আর লুৎফর রহমান বাবরের সময় একবার আলোচিত হয়েছে, আবার এখন এবার যখন পানি ছেড়ে দিয়েছিল তখন ডাক্তার ইউনূস বলছিলেন যে তাদেরও তো এরকম দুর্বল পয়েন্ট আছে যেগুলো তারা ব্যবহার করে আমাদেরকে ব্যবহার করে, তারা এই রাজ্যগুলো ব্যবহার করে, সেই ক্ষেত্রে তো তাদেরও ওইখানেও তো তাদের অনেক বিরোধী শত্রু রয়েছে, তারা যদি ইয়া করে তাহলে তারা কি করবে। তো এরকম একটা বিষয় থেকে এই কথাটা উঠে আসছে, যেটা আসলে এখানে বিষয় গুরুত্বপূর্ণ আছে, বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রেও আসে, যেমন এই রাজ্যগুলোর নাম, কী কী রাজ্য রয়েছে এবং রাজধানী, আয়তন, লোক সংখ্যা। তো এই ছিল যে seven sisters নিয়ে বা সাত বোনের রাজ্য নিয়ে সংক্ষিপ্ত একটি আলোচনা। হয়তো অন্য কোনো ভিডিওতে আবারও হয়তো কোনো একটি বিষয় নিয়ে আপনাদের সাথে বেঁচে থাকলে কথা হবে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।